সাতাশ সেপ্টেম্বর মুক্তি পেয়েছে দক্ষিণ ভারতের বিখ্যাত অভিনেতা জুনিয়র এনটিআর অভিনীত এই বছরের অন্যতম প্রতীক্ষিত সিনেমা দেবারা। সিনেমাটি মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই বক্স অফিসে বিশাল সাড়া ফেলেছে। জানা গেছে, প্রথম দিনেই বিশ্বজুড়ে সিনেমাটি প্রায় একশো পঁয়ত্রিশ কোটি রুপি আয় করেছে। শুধুমাত্র ভারতেই আয় করেছে আটষট্টি দশমিক ছয় কোটি রুপি, যার মধ্যে তেলেগু থেকে আটষট্টি কোটি, হিন্দি সাত কোটি, কানাডা থেকে ত্রিশ লক্ষ টাকা, তামিল থেকে আশি লক্ষ টাকা এবং মালায়ালাম থেকে ত্রিশ লক্ষ টাকা আয় করেছে। মুক্তির প্রথম দিনে দেবারার মূল আয় ছিল তেলেগু ইন্ডাস্ট্রি থেকে, যেখান থেকে প্রায় উনআশি দশমিক পাঁচ ছয় পার্সেন্ট আয় করেছে ছবিটি। ছবিতে জুনিয়র এনটিআরের অভিনয় সত্যিই প্রশংসনীয়। তবে পরিচালক কোরাতলা শিবা চিত্রনাট্যের ফাঁক ফোকর ভরাট করতে পুরোপুরি মন না দিলেও অভিনেতা সেই কাজটা করে ফেলেছেন। বিশেষ করে আয়ুধা পূজা গানে এবং একটি বিয়ের দৃশ্যে অভিনেতার অভিনয় ব্যাপক প্রশংসনীয় ছিল। এনটিআর ছাড়াও ভৈরব চরিত্রে দর্শকদের আকর্ষণ কেড়েছেন সাইফ আলী খান। খলনায়কের চরিত্রে ছবিতে অনেকটাই উতরে গেছেন এই তারকা। এছাড়াও জাহ্নবীকে দেখা গেছে জুনিয়র এনটিআরের প্রেমিকার চরিত্রে। দক্ষিণী ছবিতে অভিষেকের ক্ষেত্রে তিনিও বেশ ভালো করেছেন। তবে সবকিছুর পরেও সিনে প্রেমীরা বলছেন গল্পটা আরও ভালো হতে পারত।
देवरा ने कुछ मांगा।